2 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এই সিকোয়েন্সের, ঠিক আছে, ডাবল সিকোয়েন্সের। এই ভিডিও দেওয়ার পর 2 দিনের মধ্যে আমাদের সব কাপড় শেষ হয়ে গেছে, সব থ্রি পিস শেষ হয়ে গেছিল। এখন কিন্তু আবার নতুন করে আজকে নতুন ডিজাইনগুলো চলে আসছে, আজকে নতুন নতুন ডিজাইন চলে আসছে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, এবং যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, বা একটু এদিকে আসেন, একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, ঠিক আছে। তো আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, মানে খুবই চমৎকার double sequence, front part back part, হাতার কাপড় কিন্তু সব সিকোয়েন্স করা আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা। অবশ্যই জামার স্ক্রিনশটটা রাখবেন, অবশ্যই জামার স্ক্রিনশট রাখবেন। যার যেমন পছন্দ মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের মধ্যে কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, এন্ড হাতার মধ্যে কিন্তু চমৎকার সিকোয়েন্স ডিজাইন করা আছে এবং কাজ করা আছে। এটা হাতার কাপড়টা আমি একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অল ওভার, ঠিক আছে। অল ওভারে বলি আমরা কেমন হয়, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পুরোটা জামা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে একটা ওড়না, স্যালোয়ার থাকবে এক কালার স্যালোয়ার থাকবে, ভালো মানের স্যালোয়ার এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন। অল ওভার ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অল ওভার ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা আছে। ভালো মানের এই ড্রেসগুলো অবশ্যই আপনারা আমাদের কাছে নেবেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে নেবেন এই ড্রেসগুলো। দেখেন এটার মধ্যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, চারটা কালার আছে, মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। চারটা ছাড়াও অনেক কালার আছে, তবে আপনার যেটা মনে চায় যে ভাই আমি এটা নিবো এটা নিবো, যেটা মনে চায় আপনার ওই ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি মিষ্টি একটা কালার, দেখেন এটা মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস, অনেক চমৎকার অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু চলে আসছে। দেখেন ভিন্ন রকম ডিজাইন, ব্যতিক্রমী ডিজাইন কিন্তু সিকোয়েন্স করা আছে এটার মধ্যে, all over front part back পার্টের মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে এটার মধ্যে। এরপর এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা জামা, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কোয়ালিটিফুল, ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ যে ভাই এইখান থেকে দেন একটা, এটা কালারটা দেখে নিচ্ছে এক মিনিট, দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। অবশ্যই আপনার যেমন ইচ্ছা যে ভাই আমি এইখান থেকে একটা নিবো, এখান থেকে 5টা নেবো, এইখান থেকে 10টা নেবো, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস কালেকশন নিতে পারবেন। আপনার ইচ্ছা মতো কালারটা আপনি চয়েস করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। ভাই প্রত্যেকটা ডিজাইন কি আজকে ডিজাইনগুলো মারাত্মক ডিজাইন আসছে। যারা যারা ইতিপূর্বে সিকোয়েন্সের কালেকশন নিয়েছেন, এরপর অর্ডার করেছেন আমরা দিতে পারি নাই, তারা কিন্তু আজকে এই সিকোয়েন্সের কালেকশনগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত সুন্দর কালারগুলো, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালারফুল ডিজাইন, প্রত্যেকটা কালারফুল ডিজাইন।
এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আপনারা কিভাবে অর্ডার করবেন আমি একটু বলে দিচ্ছি। প্রথমে আপনারা কি করবেন, স্ক্রিনশটগুলো রাখবেন, রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার কিন্তু দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখবেন ঠিক আছে কিনা, আপনি কোন প্রোডাক্টটা পছন্দ করছেন আমি কোনটা দিচ্ছি আগে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। হ্যাঁ, আর 510 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যারা নতুন কাস্টমার শুধুমাত্র তারা অ্যাডভান্স করবেন, পুরাতন কাস্টমার জন্য অ্যাডভান্স করা লাগে না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ দিয়ে তারপর আপনারা কালেকশনগুলো নিয়ে নেবেন আপনার ঠিকানায়। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। মিনিমাম 10 পিস আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, যে কোনো সার্ভিসে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাচ্ছি আপনার ঠিকানায়। যদি মনে করেন যে দোকানে আসবেন, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে Hasib perfect fashion, Hasib perfect fashion, Banti Bazar আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, কত চমৎকার ডিজাইনগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার হিট কালেকশন, ভালো মানের কালেকশন। দেখেন এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে একটা কালার, মানে চারটা কালার আছে। আপনার যেটা ইচ্ছা ওইটা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ, মিনিমাম 10 পিস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এখান থেকে একটা কালেকশন দেখায় আপনাদেরকে। মানে আমরা চেষ্টা করি সবসময় সেরা মানের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর জন্য। সেরা মানের কালেকশনের ভিডিও প্রতিদিন আপনার সামনে নিয়ে আসতেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পাওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, চমৎকার চমৎকার ডিজাইন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সিকোয়েন্স থ্রি পিসের মধ্যে। এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। শোরুমে আসতে পারেন কিংবা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো অবশ্যই আমরা মিনিমাম 10 পিস সেল করি, 10 পিসের কম সেল করি না। দেখেন তিনটা কালার, চারটা কালার, দেখেন চারটা কালার কিন্তু অনেক চমৎকার চারটা কালার, যেগুলো সবসময় কাস্টমার চাহিদার তুঙ্গে থাকে। ওই কালেকশনগুলো আমরা সবার আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এখান থেকে আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাচ্ছি, এখান থেকে একটা ড্রেস দেখাচ্ছি। অনেক চমৎকার চমৎকার ড্রেস আছে সিকোয়েন্সের মধ্যে। অবশ্যই যারা বিগত সময় নিতে পারেন নাই, লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম, তারা অবশ্যই এগুলো নিতে পারেন। একটু বলে রাখি, এটা কিন্তু এই গ্রেডের মধ্যে, এটা সর্বোচ্চ মানের মানে কাপড়টা, এটা এই গ্রেডের মধ্যে খুবই চমৎকার লাক্সারি, এটা হচ্ছে লাক্সারি ড্রেস মানে সিকোয়েন্স। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো দেখে দেখে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে। আপনি ইচ্ছে মতো বাছাই বাছাই করে মিনিমাম 10 পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এন্ড এটা হচ্ছে একটা কালার। দেখেন সবগুলো কালার কিন্তু সুপার হিট। এটা বেশি করে নেবেন, এই কালারটা বেশি করে নেবেন, ঠিক আছে? এগুলো সেল হয়ে যায় ইনশাল্লাহ।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু নিয়ে আসছি আপনাদের মাঝে, অনেক চমৎকার চমৎকার ড্রেস আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই আপনারা কি করবেন, স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ব্যতিক্রমী ডিজাইন, ব্যতিক্রমী ডিজাইন, ব্যতিক্রমী কালেকশন, সিকোয়েন্স থ্রি পিসের মধ্যে। যারা একটু হালকা কাজের মধ্যে চায়, হ্যাঁ, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন, খুবই ভালো মানের ড্রেস এগুলো। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি, ভিডিও আমার লাইভ দিয়ে যাচ্ছি ইউটিউবের মাধ্যমে। অবশ্যই আপনার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। এই যে দেখেন আরো একটা ড্রেস চলে আসছে, নতুন একটা ড্রেস। দেখেন কত সুন্দর ড্রেস। বাইরে ভাই কোনটা দেখাবো, হলুদটা দেখাবো? দেখেন হলুদটা, মানে এত সুন্দর একটা ড্রেস আসছে। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। ভাই আজকে যে ডিজিটাল প্রিন্টগুলো আছে, এই প্রিন্টগুলো আসলে চোখে পড়ার মতো। দেখেন প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, 3D print এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু ভালো মানের প্রিন্ট। হ্যাঁ, তো অনেক প্রিন্ট আছে যেগুলো এমনিতেই আপনার কি বলে দেখলে মনে হয় যে এটা একটার সাথে একটা মানে ভরে যাবে বা কালার উঠে যাবে। আর আমাদের কিন্তু কালার কস্ট গ্যারান্টি দেওয়া আছে, কালার কস্ট গ্যারান্টি দেওয়া আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ফেসিলিটি আছে। তো অবশ্যই যার যেমন পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিস, এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবস্থা ভদ্রভাবে সন্তান
ঢোকাই ছাড়ার কিছু কিছু।
কিছু কিছু টোকাই আছে, বুঝছেন, কিছু কিছু টোকাই আছে, মানে রাস্তা দিয়ে যায়, যাকে এগুলো না বলি, মানে মোটর সাইকেল একটা কিনে দিয়েছে বাপের টাকায় বা শ্বশুরের টাকায়, দেখলেন তো কি শব্দ মোটর সাইকেল। যাই হোক, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এক্ষেত্রে বলে রাখি, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে, একেবারে পাশে, বান্টি বাজার ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। যদি ঢাকা থেকে আসেন তাহলে গুলিস্তান থেকে নরসিংদী লাক্সারি বাস আছে, ঠিক আছে, গুলিস্তান থেকে নরসিংদী লাক্সারি বাস চড়ে, ওই বাসে চড়ে আপনারা সরাসরি বান্টি বাজার আসতে পারেন। তাছাড়া আপনার কুড়িল বিশ্ব রোড থেকে আপনার বিআরটিসি বাস আসে এদিকে, ওই নরসিংদীগামী যে বাস আছে বিআরটিসি বাস, ওই বাসে করে সরাসরি এক বাসে করে আপনার বান্টি বাজার আসতে পারেন। কিংবা আপনি যদি চট্টগ্রাম থেকে আসেন তাহলে কি করতে পারেন, তাহলে প্রথমে নামতে পারেন কাঁচপুরে, কাঁচপুর নেমে তারপর আপনারা কাঁচপুর নেমে আপনারা নরসিংদীর যে বাসগুলো চলে ওই বাসে করে সরাসরি বান্টি বাজার আসতে পারেন। আর যারা সিলেট থেকে আসবেন তারা তো একেবারে সরাসরি ঢাকা যায় আমাদের এই পথ দিয়ে। অবশ্যই যারা সিলেট থেকে আসেন সরাসরি আমাদের বান্টি বাজার নামতে পারেন। আপনার কি বলে একেবারে সহজ পন্থা। দেখেন এটা হচ্ছে আবার একটা ডিজাইন। লাস্টে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত দিবেন। লাস্টে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো মাল শর্ট, ঠিক আছে? এই ডিজাইনগুলো মাল শর্ট, এই জন্য দেখাচ্ছি। এই সামনে আসুন, দাও একটা একটা দাও, ওনাগুলো আমার হাতে দাও, খুলে খুলে আমার হাতে দিও। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। জামার ইয়া ছবি রাখবেন, জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? জামার ওনার না, জামার ওনার স্ক্রিনশট রাখবেন না, জামার স্ক্রিনশট রাখবেন। একটু দ্রুত ইয়া দিয়ে দিবেন। এটা এগুলো লাস্টে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আসলে আমাদের স্টকে অনেক শর্ট, ঠিক আছে? এর জন্য আপনাদেরকে বলতেছি দ্রুত দিলে দ্রুত পাবেন। আর এর ফার্স্ট টাইম যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো মাত্র আসছে, একেবারে নতুন ডিজাইন। এগুলো আপনার হয়তো আগামী এক সপ্তাহ পর্যন্ত আমরা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দাও। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এটা হচ্ছে আজকের video last collection, last design. দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। অনেক চমৎকার ডিজাইনগুলো, সুন্দর কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। আবারও বলতেছি ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এ হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন, লাস্ট ওড়নাটা। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।